কিয়ামতের ময়দানে একদল মানুষকে যখন জাহান্নামে দেওয়া হবে, একদল মানুষকে যখন জাহান্নামে দেওয়া হবে, তখন ওই জাহান্নামীরা বলবে, আল্লাহ আমাদেরকে একাই কেন জাহান্নামে দিবেন, আমরা একাই কেন জাহান্নামে যাব? আপনি আমাদের সামনে, ওই জাহান্নামীরা বলবে, ওই জাহান্নামীরা বলবে, কোরআন থেকে বলছি, ওই জাহান্নামীরা বলবে রব্বানা আরিনাল্লাযাইনা আদাল্লানা, ওই জাহান্নামীরা ডেকে বলবে, আল্লাহ আমরা তো যেহেতু জাহান্নামে যেতেই হবে, যেহেতু আমরা জাহান্নামে যাবই, সুতরাং ওই সমস্ত লোকদেরকে আমাদের সামনে এনে দেন, ওই সমস্ত লিডারদেরকে আমাদের সামনে এনে দেন, ওই সমস্ত নেতাদেরকে আমাদের সামনে এনে দেন, যেই নেতারা আমাদেরকে নামাজ পড়তে দেয় নাই। আল্লাহু আকবার। রব্বানা আরিনাল্লাযাইনা আদাল্লানা, বলবে আল্লাহ ওই সমস্ত নেতাদেরকে আমাদের সামনে আনেন, ওই সমস্ত নেতাদেরকে আমাদের সামনে আনেন, যেই নেতারা আমাদেরকে নামাজ পড়তে দেয় নাই, যেই নেতারা আমাদেরকে রোজা রাখতে দেয় নাই, যেই নেতারা আমাদেরকে ইসলামের কথা বলে নাই, যেই নেতারা আমাদেরকে ভালো কাজের কথা বলে নাই, আমাদেরকে নিজের স্বার্থ উদ্ধারের জন্য ব্যবহার করেছে, আমাদেরকে খারাপ কাজের দিকে নির্দেশ দিয়েছে, ওই সমস্ত নেতাদেরকে আমাদের সামনে এনে দেন। ওই সমস্ত নেতাদের বুকের উপর পা রেখে আমরা জাহান্নামে যেতে চাই। নাউজুবিল্লাহ বলেন। এবার আল্লাহ তাআলা ওই নেতাদেরকে আনবে। আয়াতের ব্যাখ্যায় চলে গেলাম। আল্লাহ তাআলা নেতাদেরকে আনবে। এবার নেতাদেরকে বলা হবে, তোমরা কি এই সমস্ত লোকদেরকে গোমরা করেছিলে? তারা বলবে, না আল্লাহ, আমরা তাদেরকে গোমরা করি নাই, আমরাই তো ঠিক মতো চলতে পারি নাই, আমরাই তো আপনার হুকুম মানতে পারি নাই, আমরা আবার ওই সমস্ত লোকদেরকে কিভাবে গোমরা করলাম? কিয়ামতের ময়দানে যাদের ভিতরে ইসলাম নাই, যাদের ভিতরে আল্লাহর হুকুম নাই, ওই সমস্ত নেতাও জাহান্নামী, ওই সমস্ত নেতার যারা অনুসরণ করবে তারাও জাহান্নামী। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে স্পষ্টভাবে বলে দিয়েছেন, ও দুনিয়াবাসীরা শোনো, তোমরা অন্য কোনো নেতার আদর্শ গ্রহণ করবা না, অন্য কোনো নেতার দেখানো পথে চলবা না। তোমাদের জন্য এমন একজন লিডারকে আমি দুনিয়াতে প্রেরণ করেছি, এমন একজন নেতাকে দিয়েছি, যেই নেতার আদর্শ মেনে চললে, যেই নেতার আদর্শ মোতাবেক জীবন গঠন করলে দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। আমরা বললাম কি সে নেতা? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। আরেক আয়াতে আল্লাহ তাআলা বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়াবাসীরা শোনো, গভীর মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, দুনিয়াবি কোন নেতার অনুসরণ করলে তোমাদের দুনিয়া নষ্ট হয়ে যাবে, আখিরাত নষ্ট হয়ে যাবে। সুতরাং এমন একজন নেতা দিয়েছি, সেই নেতার আদর্শ মোতাবেক যদি চলো, দুনিয়াও শান্তি পাবে, মৃত্যুর পরও শান্তি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি সে নেতা? আল্লাহ তাআলা বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সেই নেতা হলো এমন একজন নবী, যে নবীকে কেন্দ্র করে আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছেন, যে নবীকে কেন্দ্র করে আল্লাহ তাআলা জাহান্নাম বানিয়েছেন, যে নবীর উসিলা আল্লাহ তাআলা আসমান বানিয়েছেন, যে নবীর উসিলা আল্লাহ তাআলা জমিন বানিয়েছেন, যে নবীর উসিলা আল্লাহ তাআলা দুনিয়ার সব কিছুকে সৃষ্টি করেছেন, তিনি আর কেউ নয়, তিনি হলেন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের ভিতরে শান্তি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের ভিতরে দুনিয়া ও মুক্তি, পরকাল মুক্তি। কথা বলেন ঠিক না বে ঠিক? নারায়ে তাকবীর। আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন, একটু অপেক্ষা করুন, চলে আসবে ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আলোচনা শুনছিলাম। এবার রোমের সম্রাট বলছে মুসলমানদের লিডারকে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি হলাম মুসলমানদের লিডার। এবার তাকে বিভিন্ন প্রলোভন দেওয়া হলো, এ আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, তুমি ঈমানটা ছেড়ে দাও, তোমাকে সব কিছু দেওয়া হবে। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা বলছে, শুধু তোমার রাজত্বের অর্ধেক নয়, আমার এক হাতে যদি চন্দ্র এনে দাও আর এক হাতে যদি সূর্য এনে দাও, আমার ঈমান ছাড়তে রাজি না। আল্লাহু আকবার। তাহলে তাদের সাহাবীদের ঈমানের তুলনায় আমাদের ঈমান একেবারে দুর্বল, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হতাশ হবার কিছু নাই। শেষ জামানায় ঈমান একটু দুর্বল থাকবেই। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও দুনিয়াবাসীরা শোনো, হতাশ হওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়া যাবে না। যার ভিতরে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ও মুসলমানেরা শোনো, তোমাদের ঈমান যেহেতু দুর্বল, তোমাদের ঈমান যেহেতু কম, এই জন্য হতাশ হবা না। তাহলে কি হব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার ভিতরে সামান্য পরিমাণ ঈমান থাকবে, যেই ব্যক্তির ভিতরে যাররা পরিমাণ ঈমান থাকবে, যেই ব্যক্তির ভিতরে সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে, এই সরিষার দানা পরিমাণ ঈমান যার ভিতরে থাকবে, ওই ব্যক্তি যখন ইন্তেকাল করবে, ওই ব্যক্তি যখন মারা যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাররা পরিমাণ ঈমানওয়ালাকে সারা পৃথিবীর দশটা পৃথিবীর সমান জান্নাত দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, এবার আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা ধরা খেয়ে গেলেন। এখানে আসো, চলবে কিছুক্ষণ, চলবে। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাকড়াও করা গেল। এবার রোমের সম্রাট ঘোষণা দেয়, ও সেনাবাহিনীরা শোনো, এই মুসলমান তো মাথা ঝুঁকাবে না, এই মুসলমান সব কিছু বিসর্জন দিবে, কিন্তু নিজের ঈমান বিসর্জন দিবে না। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি আজকের এই দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিনের সম্মানিত সভাপতি আমাদের হরিপুর উপজেলার মাটি ও মানুষের নেতা, আমাদের সকলেরই সুপরিচিত মুখ, সাবেক ভাইস চেয়ারম্যান ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হরিপুর উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব আলহাজ মোহাম্মদ আবু তাহের সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছে। নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা ওনার হায়াতের জিন্দেগিতে বরকত দান করুক, বলেন আমিন। কিছুক্ষণ চলুক নাকি?
তাহলে ঈমান ছাড়া মুক্তির কোনো পথ আছে বাবাজি? ঈমান ছাড়া মুক্তির কোনো পথ আছে? ঈমান ছাড়া মুক্তির কোনো পথ নাই। এবার রোমের সম্রাট সেনাবাহিনীদেরকে ঘোষণা দিয়ে দিল, ও সেনাবাহিনীরা শোনো, মুসলমানদের লিডারদেরকে কোনোভাবে মাথা নত করা যাবে না, তারা কোনোভাবে আমাদের রাজত্বের সামনে মাথা নত করবে না। সুতরাং আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে কারাগারের ভিতরে বন্দী করো। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে কারাগারের মধ্যে বন্দী করে দেওয়া হলো। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে কারাগারের মধ্যে বন্দী করে দেওয়া হলো। রোমের সম্রাট ঘোষণা দিল, আব্দুল্লাহ ইবনে হুযাইফা যতদিন পর্যন্ত কারাগারের মধ্যে থাকবে তাকে কোনো রকমের খাবার দেওয়া হবে না, তাকে কোনো রকমের পানি দেওয়া হবে না, খাবারও দেওয়া হবে না, পানিও দেওয়া হবে না, নির্যাতন করা হবে, জুলুম করা হবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারাগারের মধ্যে বন্দী করা হলো। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, এইভাবে সাত দিন পর্যন্ত আল বিদায়া ওয়ান নিহায়া নামক কিতাবের ভিতরে লিখেছে, লাগাতার সাত দিন পর্যন্ত আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে কোনো রকমের খাবার দেওয়া হয় নাই, কোনো রকমের পানি দেওয়া হয় নাই। এবার একজন চিকিৎসক রোমের সম্রাটের কাছে বলতেছে, ও রোমের সম্রাট শোনো, সাত দিন পর্যন্ত আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে খাবার দেওয়া হয় নাই, পানিও দেওয়া হয় নাই, অনেক দুর্বল হয়ে গেছে, নিজের পায়ের উপর ভর করে দাঁড়াতে পারছে না, আমরা এখন কি করব? আমার বন্ধুগণ, আমি আপনাদের কাছে জানতে চাই, খাবারের কারণে, পানির কারণে যদিও আব্দুল্লাহ ইবনে হুযাইফা দুর্বল হয়ে গেছে, কিন্তু ইমানের দিক দিয়ে সবল আছে না নাই? খাবার নাই, শরীর দুর্বল হতেই পারে, কিন্তু ইমানের দিক দিয়ে এক চুল পরিমাণ, এক বিন্দু পরিমাণ আব্দুল্লাহ ইবনে হুযাইফা পিছপা হয় নাই। সুবহানাল্লাহ বলেন। তাহলে কি পরিমাণ ইমান? আর আমাদেরকে তো পাঁচ হাজার দশ হাজার টাকা দিলে ইমান বিক্রি, ঠিক না ঠিক? ঠিক না ঠিক? পাঁচ হাজার দশ হাজার নয়, মাত্র এক হাজার দুই হাজার টাকা দিয়ে কাদিয়ানি মিশনেরা, কাদিয়ানিরা, খ্রিস্টান মিশনারি পঞ্চগড়ে আমার মুসলমান ভাইয়ের ইমানকে কিনে নিচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। কয় হাজার? এক দেড় হাজার। কাদিয়ানিরা আমাদের ইমানকে কিনে নিচ্ছে, খ্রিস্টানরা আমাদের ইমানকে কিনে নিচ্ছে। আমার ভাইয়েরা, এইভাবে যদি চলতে থাকে তাহলে আল্লাহ না করুক যখন দাজ্জাল আসবে তখন আমাদের ইমানের কি পরিণতি হবে? ঠিক না বে ঠিক? আপনারা হয়তো ভাবছেন, হয়তো অনেকে ভাবছেন যে দাজ্জাল আসবে কবে না কবে। না, বেশি দূরে নয়। গতকালকে সিরিয়া বিজয় হয়েছে, মুসলমানরা সিরিয়াকে বিজয় লাভ করেছে। শুনেছেন? শুনেছেন আপনারা? দামেস্কের সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ আমাদের আপার মতো পালিয়ে গেছে, আপনারা কি শুনেছেন? শুনেছেন? আর একটা সংবাদ হলো, যেই সিরিয়া গতকালকে বিজয় লাভ করেছে, যেই সিরিয়া গতকালকে বিজয় হয়েছে, মুসলমানদের হাতে এসেছে, এই সিরিয়া থেকে কিয়ামতের সূচনা হবে। আল্লাহু আকবার। এর মানে বোঝা গেল কিয়ামত আর বেশি দূরে না। কিয়ামত কি না আর বেশি দূরে নয়। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এবার সাত দিন পর্যন্ত আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে কোনো খাবার দেওয়া হয় নাই। বাদশার কানে খবর দেওয়া হলো, ও বাদশা, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা অনেক দুর্বল হয়ে গেছে। এবার বাদশা বলল, ঠিক আছে, যেহেতু সাত দিন থেকে খাবার নাই, তার সামনে খাবার পরিবেশন করো। বলে, কি খাবার দেব? এবার বাদশা বলে, তার সামনে শুকরের গোশত আর মদ মিশ্রিত পানি দাও। শুকরের গোশত আর মদ মিশ্রিত পানি। বাদশার কথা মোতাবেক আব্দুল্লাহ ইবনে হুযায়ফার সামনে কারাগারের নির্জন ঘরে শুকরের মাংস দেওয়া হলো, মদ মিশ্রিত পানি দেওয়া হলো, আব্দুল্লাহ ইবনে হুযায়ফার সামনে পরিবেশন করা হলো। আর বলা হলো, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, তোমার সামনে যে খাবারগুলো আছে, এই খাবারগুলো হচ্ছে শুকরের মাংস আর মদ মিশ্রিত পানি। আমি আপনাদের কাছে জানতে চাই, শুকরের গোশত খাওয়া মুসলমানদের জন্য হালাল না হারাম? জোরে বলেন। হারামটা একটু আরাম করে বলেন, শুকরের মাংস খাওয়া মুসলমানদের জন্য হালাল না হারাম? আরো জোরে বলেন। মুসলমানদের জন্য শুকরের গোশত খাওয়া হারাম, মদ খাওয়া হালাল না হারাম? আমার ভাই।